তো অনুশীলনী 2.3-এ আমরা লাভ ক্ষতির অনুশীলনী এটা। তো রশিদ একটি পার্কার কলম 325 টাকায় ক্রয় করে 300 টাকায় বিক্রয় করাতে কত টাকা লাভ বা ক্ষতি হলো? এখানে ক্রয় মূল্য হচ্ছে 325, বিক্রয় মূল্য হচ্ছে 300 টাকা। তার মানে সে ক্ষতি করেছে, বেশি দামে কিনে কম দামে বিক্রি করেছে, তো ক্ষতি হয়েছে। ক্ষতি মানে হয়েছে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তার মানে 25 টাকা ক্ষতি হবে। তো 2 নাম্বার হচ্ছে হাবিব প্রতি কেজি 15 টাকা ধরে 50 কেজি চাউল খরিদ করে 15 টাকা 25 পয়সা ধরে সব চাউল বিক্রি করে দেয়, তার কত টাকা লাভ বা লোকসান হলো? এটা অবশ্যই লাভ হবে, কারণ 15 টাকা কিনে 15 টাকা 25 পয়সা বিক্রি করছেন। তো এখানে তোমার 15 গুণন 50 দিয়ে তোমার ক্রয় মূল্য বের করবা, তারপরে হচ্ছে 50 গুণন 15.25 দিয়ে গুণন করলে বিক্রয় মূল্য বের করবা। তো বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ দিলেই হয়ে যাবে। 3 নাম্বার, তাহার 40 কেজি ধান 300 টাকা ক্রয় করে প্রতি কেজি 40 কেজি ধান 300 টাকা ক্রয় করে প্রতি কেজি 7 টাকা 75 পয়সা দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হলো? তো 40 কেজি ধানের দাম যদি 300 টাকা হয় তাহলে 1 কেজি ধানের দাম হবে 40 বাই 300 বাই 40, এটা বের করে নিতে হবে। তো আমাদেরকে এখন 40 কেজি ধানের দাম হচ্ছে 300 টাকা ক্রয় করছে, আর যদি বিক্রয় করে 40 কেজি ধান 7 টাকা 75 পয়সা বিক্রয় করে, এটার সাথে 40 দিয়ে গুণন করলে বিক্রয় মূল্য পেয়ে যাব। সেটা হবে এটার সাথে 40 দিয়ে গুণন করলে 310 টাকা আসবে। তার মানে হচ্ছে এটা বিক্রয় মূল্য বেশি, তার মানে লাভ হয়েছে। তার মানে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সমান সমান লাভ পেয়ে যাবে, 10 টাকা লাভ। তো 4 নাম্বার যদি দেখি, এক বাক্স আপেল 750 টাকা বিক্রয় করাতে 90 টাকা লোকসান হলো, ওই বাক্সটি 850 টাকা বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হতো? তো আমাদের সেটা বলে দিতে হবে। তো এক বাক্স আপেলের ক্রয় মূল্য হচ্ছে 750 টাকা যোগ 90 টাকা, কারণ 90 টাকা লোকসান হয়েছে, তার মানে হচ্ছে 840 টাকা দিয়ে সে ক্রয় করেছিল। এখন বিক্রয় মূল্য হচ্ছে 850 টাকা বিক্রয় করছে, সে ক্রয় করেছিল 840 টাকায়, তার মানে 750 যোগ 90 সমান 840, বিয়োগ করেছে 850, তার মানে লাভ হয়েছে। তার মানে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সমান সমান লাভ, 10 টাকা লাভ হবে। 5 নম্বর দেখি, একটি লজেন্স 50 পয়সা হিসেবে খরিদ করে 60 পয়সা হিসেবে বিক্রয় করায় মোট 2 টাকা 50 পয়সা লাভ হলো। মোট কয়টি লজেন্স খরিদ করা হয়েছিল? যেটা করতে হবে, এখানে ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য বেশি, তাই লাভ হয়েছে। তার মানে হচ্ছে 60 পয়সা বিয়োগ 50 পয়সা, পয়সা সমান হইতেছে 10 পয়সা বা 0.10 টাকা। এখানে 0.10 টাকা লাভ হলে একটি লজেন্সে 0.10 টাকা লাভ হয় একটি লজেন্সে, তাহলে 1 টাকা লাভ হয় কত আর 2 টাকা 25 পয়সা লাভ হয় কত লজেন্সে, সেটা বের করলেই হয়ে যাবে। তো 6 নাম্বারটাতে দেখি, এক ব্যক্তি প্রতি কেজি 50 টাকা হিসেবে কিছু চা পাতা খরিদ করে, প্রতি কেজি 45 টাকা হিসেবে সব চা পাতা বিক্রয় করায় 300 টাকা ক্ষতি হলো।
ক্ষতি হলো, সে কত কেজি চা পাতা খরিদ করেছিল? তাই আমাদের ক্ষতির পরিমাণটা বের করে নিতে হবে, কারণ 50 টাকার থেকে কিনে 45 টাকা বিক্রি করছে, তো প্রতি কেজিতে সে ক্ষতি হয়েছে 5 টাকা, তার মানে 50 বিয়োগ 4 5 সমান 5 টাকা ক্ষতি হয়েছে। তো 5 টাকা ক্ষতি হয় এক কেজিতে, 1 টাকা ক্ষতি হয় কত কেজিতে? 300 টাকা ক্ষতি হবে কত কেজি সেটা বের করলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। 7 নাম্বারটা দেখি, 80 মিটার কাপড় 2000 টাকায় ক্রয় করে প্রতি মিটার 24 টাকা দরে 60 মিটার কাপড়, বাকি কাপড় প্রতি মিটার 27 টাকা দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? তো 80 মিটার কাপড় কিনছে 2000 টাকায়, তাহলে আমাদের বিক্রয় করার ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, প্রতি মিটার 24 টাকা করে 60 করছে, তাহলে কত টাকায় বিক্রয় করছে? 24 গুণন 60, এটাকে নিতে হবে, সমান সমান হবে 1440 টাকা, 1440। আবার বাকি যে আছে মানে 80 মিটার থেকে 60 মিটার গেলে বাকি থাকে হচ্ছে 20 মিটার, 20 মিটার বেচে সে 20 মিটার গুণন 27 টাকা করে, তার মানে সে বিক্রয় মূল্য হলো 540 টাকা। টোটাল তার বিক্রয় মূল্য হচ্ছে 1440 যোগ 540 সমান সমান 0891, 1980 টাকা। তার মানে সে কিনেছে 2000 টাকা দিয়ে বিক্রি করছে 1980 টাকা, তার মানে এটা ক্ষতি হয়েছে। ক্ষতির পরিমাণটা হলো 2000 থেকে এটা বিয়োগ করলে হয়ে যাবে, তার মানে 20 টাকা। তো 8 নম্বর অঙ্কটা দেখি, 100খানা পাটিগণিতের বই 4500 টাকায় ক্রয় করে প্রত্যেকখানা বই 45 টাকা দরে বিক্রয় করলে কত টাকা লাভ বা লোকসান হবে? তো 100খানা পাটিগণিতের বইয়ের ক্রয় মূল্য হচ্ছে 4500 টাকা, 45 টাকা ক্রয় করলে তার বিক্রয় মূল্য হয় 45.25 গুণন 100, তার মানে হচ্ছে 4525 টাকা। বিক্রয় মূল্য হচ্ছে 4525 টাকা, আর এখানে হচ্ছে 4500 টাকা, তার মানে তোমার বিক্রয় মূল্য বেশি, তার মানে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য হচ্ছে 4500 টাকা, 25 টাকা লাভ হয়েছে। 9 নাম্বার দেখি, এক ব্যক্তি প্রতি কেজি 32 টাকা ধরে 140 কেজি ডাল খাওয়ার জন্য ক্রয় করে, 2 মাস পর দেখে 28 কেজি ডাল খাওয়া হয়ে গেছে। এখন সে বাকি ডালগুলো কত দরে বিক্রয় করলে তার ক্রয়কৃত টাকা ফিরে পাবে? 28 কেজি ডাল খাওয়ার পর বাকি থাকে 140 থেকে 28 কেজি ডাল বিয়োগ করে দিয়ে বাকি আছে আমাদের 112 কেজি, 140 বিয়োগ 28, তার মানে হচ্ছে 112 কেজি বাকি আছে। তো এই বাকি 32 টাকা দরে 140 কেজি ডালের ক্রয় মূল্য হচ্ছে কত? 140 গুণন 32, 140 গুণন 32 সমান সমান হলো 4480। তো এখন ওই ব্যক্তি ক্রয়কৃত টাকা ফেরত পেতে চাইলে 112 কেজি ডাল, 112 কেজি ডালকে এত টাকাতেই সেল করতে হবে, বিক্রি করতে হবে। তার মানে 112 কেজি ডাল বিক্রয় করতে হবে 4480 টাকায়। তাহলে এক কেজি প্রতি কেজি কত করে হবে? 4480 ভাগ 112, তাহলে কাটাকাটি করলে হবে 40। তার মানে 40 টাকা দরে যদি সে বিক্রি করে তাহলে সে তার পুরো টাকা ফেরত পাবে। তো এখন 11 নাম্বার, এক ব্যক্তি চাল ক্রয় করে দেখলো যে 20 কেজি এর ক্রয় মূল্য 25 কেজি এর বিক্রয় মূল্যের সমান, তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তো এটাকে আমাদের যেভাবে করতে হবে, 20 কেজি চালের ক্রয় মূল্য সমান 100 টাকা মনে করি, আর 25 কেজি চালের বিক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। তাহলে 1 কেজি চালের বিক্রয় মূল্য হচ্ছে 100 বাই 25, তাহলে 20 কেজি চালের বিক্রয় মূল্য হচ্ছে 100 বাই 25 গুণন 20, তার মানে 80 টাকা। তো ক্ষতি হচ্ছে 80 টাকা, মানে 100 টাকা বিয়োগ 80 টাকা সমান সমান 20 টাকা ক্ষতি হচ্ছে। তো 100 টাকা ক্ষতি হয় 20 টাকা, মানে শতকরা 20% ক্ষতি হয়। তো 12 নাম্বার দিকে একটি দ্রব্য 175 টাকায় ক্রয় করে 175 টাকায় ক্রয় করে 189 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? তার মানে একটি ক্রয় মূল্য 175 টাকা, বিক্রয় মূল্য 189 টাকা, যেটা বেশি তার মানে হচ্ছে অবশ্যই লাভ হয়েছে। তার লাভ মানে হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য হলো 14 টাকা। সুতরাং 175 টাকায় লাভ হয় 14 টাকায়, এক টাকায় কত 100 টাকায় কত বের করলেই হয়ে যাবে। তো 13 নাম্বারটা হচ্ছে 30 মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে 20 মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো মনে করি 30 মিটার কাপড়ের ক্রয় মূল্য এক্স টাকা, 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য এক্স টাকা। তো 30 মিটার কাপড়ের ক্রয় মূল্য এক্স টাকা হলে 1 মিটার কাপড়ের ক্রয় মূল্য কত? এক্স বাই 30 টাকা। তো 20 মিটার কাপড়ের বিক্রয় মূল্য এক্স টাকা হলে 1 মিটার কাপড়ের এক্স বাই 20 টাকা, 20 টাকা। এখানে বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বেশি, কারণ হচ্ছে বিক্রয় মূল্য ক্রয় মূল্য অপেক্ষা বেশি, কারণ নিচের হর যত ছোট হয় সেটা তত বেশি হবে। তার মানে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য হলে মানে এক্স বাই যেটা করতে হবে, যেটা লিখতে হবে বিক্রয় মূল্য যদি এক্স এক্স বিক্রয় মূল্য হচ্ছে এক্স বাই 20, এক্স বাই 20 আর বিয়োগ ক্রয় মূল্য ছিল এক্স বাই 30, তার মানে হচ্ছে এক্স বাই 60। তার মানে এক্স বাই 30 টাকায়, এক্স বাই 30, এক্স বাই 30 টাকায় লাভ হয় এক্স বাই 60, 60। এক টাকায় লাভ হয় কত? এক্স গুণন 30 গুণন 60 গুণন এক্স, তার মানে 100 টাকায় লাভ হয়। তো এক্স এক্সে কেটে যাবে, 100 টাকায় লাভ হয় 30 গুণন 100, নিচে হচ্ছে 60, এটা যায় দুইবার, এটা যায় 50 বার, তার মানে 50 টাকা সমান সমান 50 টাকা লাভ হবে, 50% লাভ হবে।